নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলায় সপ্তম বেতন কমিশন চালু হবে এবং বাম আমলের ট্রেন্ড অনুসরণ করছে তৃণমূল সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সমাধান সূত্র বেরোচ্ছে না। এবং কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন, এবং সেখানে যুক্তি দেখানো হয় রাজ্যের তরফ থেকে যে হাইকোর্টের রায় মেনে ডি দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি দেখিয়ে ডিএ মামলা দাখিল করা হয়। এবং যে মামলা এখনও পর্যন্ত বিচারাধীন এবং যার শুনানির কোনো নিষ্পত্তির নামগন্ধ নেই, এবং নিষ্পত্তি না হওয়ার জন্য সরকারি কর্মীরা ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি না হওয়ার জন্য। এই হুঁশিয়ারি সরকারকে দেওয়া মাত্রই সরকারের টনক নড়েছে। এবং এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে সরকারি কর্মীদের শান্ত করার জন্য এবং সামনে ভোট, সে সমস্ত কথাকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ডিএ নিয়ে আবারও বৈঠক সারছেন এবং যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যুক্তি দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, যে বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের দাবি নতুন বেতন কমিশন কার্যকর করে ডিএ বৃদ্ধি এবং বেতন বৃদ্ধি করে দেওয়া হোক সরকারি কর্মীদের। এবং সেই কথাকে মাথায় রেখে এবং কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এক কথায় বারবার তার বিবৃতিতে উঠে এসছে যে নতুন করে আবারও সপ্তম বেতন কমিশন কার্যকর হবে খুব শীঘ্রই, সেই নিয়ে ইতিমধ্যে মিটিং চলছে নবান্নের অন্দরমহলে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।